বন্ধুরা, চোরাবালির নাম শুনেছেন, বাস্তবে অনেকে চোরাবালি হয়তো দেখেন নাই। এই চোরাবালির ভিতরে যদি আপনি পড়েন একবার, আপনার আর উঠার ক্ষমতা থাকবে না, নির্ঘাত আপনি তলে চলে যাবেন। যদি কৌশল জানেন তাহলে উঠে আসতে পারবেন, তা না হলে উঠে আসতে পারবেন না। পুরো জায়গাটা জুড়ে চোরাবালি, বোঝার মতো কায়দাই নেই যে এটা চোরাবালি। বন্ধুরা, যতটুকু দেখবেন এই যে সাদা সাদা, এই পুরো অংশটা জুড়ে হচ্ছে চোরাবালি। দেখতে কিন্তু মনে হচ্ছে যে শুকনো, কিন্তু আসলে শুকনো না, রসালো। যতটুকু সম্ভব জায়গাটা খুব গর্তই আছে নিচে। এ যেন এক অবিশ্বাস্য ঘটনার মতন। বন্ধুরা, এই যে দেখেন একটা পেঁচা বসে আছে কি সুন্দর ডালের উপরে। চমৎকার লাগতেছে দেখতে, মনে হচ্ছে যে পানির স্রোত বয়ে যাচ্ছে, ঠিক এমনটা মনে হয়। উপর দিয়ে পানি বয়ে যায়, এই যে নালার মতন করে পানি চুয়ায় চুয়ায় উপর দিয়ে বয়ে যায় স্রোতের মতন। চমৎকার দৃশ্যটা। তো বন্ধুরা, কেমন লাগলো চোরাবালির গর্ত? আশা করি ভালো লাগবে। ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।